এই পুরো ডায়মন্ড হারবার চত্বরে কিন্তু আর একটাও প্রজেক্ট নেই, অনলি ভাষা ইকো ভিলেজের প্রজেক্ট রয়েছে, যেটা একদম রোড সাইড প্রজেক্ট। ভাষা ইকো ভিলেজে কিন্তু এখনও পর্যন্ত আমরা অনেক প্লট দেখেছি। আর তোমাদের সবাইকে বলে রাখি, ভাষা ইকো ভিলেজের সব থেকে আকর্ষণীয় বিষয় কিন্তু একদম একদম পাশেই রয়েছে স্বামী নারায়ণ মন্দির বা পৈলান মন্দির যেটাকে বলা হয়, একদম পাশেই। তোমরা কিন্তু এখান থেকে কোনো একটা জায়গায় প্লট কিনলে কিন্তু এখান থেকে স্বামীনারায়ণ মন্দির একদম হাতের কাছ থেকে দেখতে পাবে। আর তোমাদের আরও বলে রাখি, এখানে রয়েছে কিন্তু ভাষা ইকো ভিলেজে তোমাদের কিন্তু এখানে পুরো বাংলো সেট আপও রয়েছে, কিংবা তোমরা চাইলে এখানে বাংলো নিজেরা চাইলেও বানিয়ে নিতে পারো। তো দাদা আমাদের সাথে রয়েছে, দাদা আমাকে একটু বাংলোর ব্যাপারে বিস্তারিত বলো।
দেখুন না, আপনি এই আমাদের কাছে অনেকটাই বাংলো রেডি আছে, যদি আপনি চান এইসব বাংলো নিতে পারেন, না হলে যদি আপনি চাইছেন নিজের মতন বানাতে, আজকে আসুন এই জমিটা নিয়ে যান, কালকে আপনি এখান থেকে কনস্ট্রাকশন শুরু করতে পারবেন।
বাহ,
আর এইসব জমি সামনের দিকে এই প্লট খালি, ওই প্লট খালি, এটা 3 কাঠার প্লট।
হুম,
দেখুন আমি মার্কিং করে বাউন্ডারি ওয়াল মানে ঢালাই করে সব কিছু করে দিয়েছি, ল্যান্ড ফিলিংও কাজ চলছে, রাস্তাগুলোর এইসব আপনার রাস্তার লেভেলে আমি কিন্তু উঁচু করে আপনাকে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা, হুম,
এইসব যদি আপনি চান আপনি নিজের বাংলোতে আসুন, আমি আপনাকে বাংলো দেখিয়ে দিচ্ছি যেটা আমার কাছে বানানো আছে।
আচ্ছা। কিন্তু তার আগে আমাকে একটু বলে দাও, এই জায়গাটা যে আসবো এর নিয়ারেস্ট মানে লোকেশন কি?
এই তো সামনে ডায়মন্ড হারবার রোড, হেঁটে যদি 2-3 মিনিট যাবেন ডায়মন্ড হারবার রোডের কাছে দাঁড়াবেন, সামনে সিকিউরিটি আছে, সব কিছু আছে।
সামনে, এই সামনেই রয়েছে ডায়মন্ড হারবার রোড। আর ওদিকে এটা কি কনস্ট্রাকশন চলছে ওটা?
ওইটা আপনার সোলারিস জোকা।
আচ্ছা, ওইটা, হ্যাঁ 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 হ্যাঁ,
এই সামনে আপনি দেখুন ফ্ল্যাট কিনছেন, ধরে নিন যাই 30 লাখ 40 লাখ যাই দাম হোক, কিন্তু এখানে আপনি নিজের জমি কিনে নিজের বাড়ি করে থাকতে পারবেন। এই হচ্ছে জোকা স্বামীনারায়ণ মন্দির, এখানে আপনি বাড়ি করবেন, জানলায় দাঁড়িয়েও আপনি ঠাকুরের দর্শন করতে পারবেন, ছাতে গেলেও আপনি একদম
বাহ, একদম এখানে জানলায় দাঁড়িয়ে কিন্তু আপনারা একদম এখানে স্বামীনারায়ণ মন্দিরের একদম ভিউ একদম দেখতে পাবেন।
সামনে।
বাহ, খুব সুন্দর। তো চলো আমরা একটু এই দেখে নিই।
আসুন আমি আপনাকে বাংলোটা দেখাচ্ছি, বাংলোটা আপনি দেখুন। এইসব দেখুন, আমরা এই হাইটে রোড ফোড করবো বলে আমরা এই হাইট তৈরি করে রেখেছি। এই ল্যান্ড ফিলিং দেখুন আমি সব কিছু করে দিয়েছি। আপনাকে আমি বলছিলাম তখন আপনি দেখেছিলেন কি আমরা ল্যান্ড ফিলিং সব কিছু করে দেব। এটা হচ্ছে দেখুন এই রাস্তাটাও আরও উঁচু হবে, ওই জন্য আমরা ল্যান্ড ফিলিং সব কিছু করে এখানে আমরা দিয়েছি।
বাহ, করে অলরেডি রেডি করা আছে।
এখানে জলের কানেকশনও দেওয়া হয়ে গেছে। আপনি আসুন ভেতরে, আমি আপনাকে ভালো করে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি।
চলো।
দেখুন এটা হলো বাংলোর পার্কিং স্পেস, আপনার এই পুরোটাই পার্কিং থাকবে।
আচ্ছা, এই জায়গাটা,
ওটাও আবার কাভার্ড পার্কিং, ওপরে আপনি ছাদ পাচ্ছেন, এটা ওপেন কার পার্কিং না, কাভার্ড পার্কিং।
বাহ
আসুন আমি আপনাকে ভেতরে দেখি। এটা হয়ে গেলো লিভিং রুম, আর এটা হচ্ছে কিচেন, এটা ওপেন স্পেস থাকছে, আর এটা বেডরুম, এটা বেডরুম, এটা কমন ওয়াশরুম থাকছে।
বাহ, গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান।
এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। এবার আমি আপনাকে ফার্স্ট ফ্লোরে নিয়ে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরে আপনি দেখুন, এটা একটা ফার্স্ট ফ্লোরে আমরা উঠলাম, এটা হচ্ছে লিভিং এরিয়া, এটা হচ্ছে বেডরুম, মাস্টার বেডরুম, এটা মাস্টার বেডরুম।
আচ্ছা,
অনেকটাই বড় স্পেসিয়াস রুম কাজ হচ্ছে।
বাহ।
আপনি এদিকে আপনি দেখুন, এটা একটা জলের কানেকশন, এটা বাথরুম করা হয়েছে, এখানে একটা সব ওয়াটার কানেকশন হচ্ছে।
বাহ, অ্যাটাচ বাথরুম আছে তার মানে।
নিশ্চয়ই আপনি একটা ব্যালকনি পাচ্ছেন, যেখানে এখান থেকেও এন্ট্রি করে আপনি ডাইনিংয়েও বেরোতে পারেন।
তার মানে এই সেই জায়গা, এখান থেকে কিন্তু আমরা স্বামীনারায়ণ মন্দিরের একটা দারুণ ভিউজ পাবো।
একদম আপনি নিজের বালকনিতে দাঁড়ালেই আপনি একদম স্বামীনারায়ণ মন্দিরের একদম সামনে।
একদম।
আর ডায়মন্ড হারবার রোড এটা হচ্ছে সামনে আপনার।
আর এইদিকে হচ্ছে ডায়মন্ড হারবার রোড, একদম হাঁটা পথ 2 মিনিট। তো এই কিন্তু ডায়মন্ড হারবার রোড, আর ডায়মন্ড হারবার রোডের ঠিক পাশেই কিন্তু এন্ট্রান্স গেট হচ্ছে ভাষা ইকো ভিলেজের। তোমরা সবাই দেখতে পাচ্ছ ভাষা ইকো ভিলেজের একদম কাছে এই এন্ট্রান্স শুরু হচ্ছে। আর আপনাদের আরও একটা কথা বলে রাখি, এই যে পাশে রয়েছে ডায়মন্ড হারবার রোড, ডায়মন্ড হারবার রোডে এই পুরো ডায়মন্ড হারবার চত্বরে কিন্তু আর একটাও প্রজেক্ট নেই, অনলি ভাষা ইকো ভিলেজের প্রজেক্ট রয়েছে, যেটা একদম রোড সাইড প্রজেক্ট, একদম রাস্তার ধারে আপনারা পেয়ে যাবেন, যার পাশে থাকবে একদম 10 মিনিট 5 মিনিটের ডিস্টেন্সে মেট্রো রেলের মেট্রো স্টেশন এবং রেলওয়ে স্টেশন। আর একদম পাশেই আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে ডায়মন্ড হারবার রোড, যেখান থেকে আপনারা সহজেই ট্রাভেল করতে পারবেন, যে কোনো জায়গায় ট্রান্সপোর্ট করতে পারবেন।